আজকে আমি রুই মাছের টক বানাবো। টক বানানোর জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে মেদিনীপুরের রান্না। এবার আমি প্রথমে রুই মাছটাকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম আমি পরিমাণ মতো সর্ষে তেল। তেলটা গরম হতে থাক, রুই মাছের মধ্যে আমি নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। নুন, হলুদ আর সর্ষের তেলটা আমি মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। টক বানানোর জন্য মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, শুধু কালার ধরা পর্যন্ত মাছটাকে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এরকমই ভেজে নিতে হবে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে দিলাম হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সর্ষে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সাদা সর্ষে, একটু নুন দিয়ে সর্ষেটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই সর্ষেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মশলার বাটিটা ধুয়ে জল, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। যেহেতু আমি সর্ষেটা পেস্ট করার সময় নুন দিয়েছিলাম, সেহেতু আমি নুন আর দিলাম না। দিয়ে মিশিয়ে নিলাম। ফুটে উঠেছে। আমি অল্প পরিমাণ এখানে রান্নাটা ব্যালেন্সে রাখার জন্য অল্প পরিমাণ আমি চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়েও মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটাকে দিয়েও আমি মিশিয়ে নিলাম। যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণের জন্য আমি অপেক্ষা করব। ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি দুটো লেবু কেটে রেখে দিয়েছিলাম, এবার লেবুটাকে দিয়ে দিলাম। আপনারা, আমি লেবু দিয়ে বানাচ্ছি, আপনারা এখানে আম দিয়েও বানাতে পারেন।
লেবুটা দিয়ে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, যাতে লেবুর ফ্লেভারটা মাছটার মধ্যে আসে। তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। রুই মাছের টকটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। ভাত খাওয়ার শেষ পাতে এরকম টক হলে আর কিছুই চাই না বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনার ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন, আর সমস্ত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।